নমস্কার বন্ধুরা, Sangitar Sansar-এ কাছে দূরে সকল দর্শক বন্ধুদের জানাই শুভ ষষ্ঠী।
হয়।
বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা, আর দুর্গাপূজা কিন্তু এসেই গেছে, আর তার শুভ সূচনা আজকে শুভ ষষ্ঠী। তো শুভ ষষ্ঠীর শুভ সকালটা আমরা এই পর্বটা শুরু করছি, তো আপনারাও সাথে থাকুন, আশা করছি ভালো লাগবে। বাবাদের বাড়িতে তো আমরা তিনজনেই এসছি, আর এখন ঐশিকার আমি দাঁড়িয়ে গেছি পর্বটা আরম্ভ করতে। আসলে গাছে প্রচুর শিউলি ফুল ফুটেছে, আর গাছের নিচেও অনেকটা পড়েছে, তো সম্পূর্ণটাই আপনাদের দেখাবো। আর ঐশিকা তো এক্ষুনি চুবড়ি নিয়ে বার হচ্ছিল কুড়োবে বলে। শিউলি ফুল গাছতলায় এই ভোরবেলা শিউলি ফুল দেখে যেন খুব ভালো লাগছিল। আর উঠেছি প্রায় অনেক সকালে, কিন্তু তখন ঐশিকা উঠিনি। তারপরে আমরা দুজনে এই পর্বটা আরম্ভ করতে চলেই আসলাম। আর শুভ ষষ্ঠীতে আমরা কি কি করছি এখানে সম্পূর্ণটাই দেখাবো। আসলে ঐশিকার বাবা তো আসেনি, আমরা দুজনে নাই তিনজনেই এসছি। তো এখন এই দাঁড়িয়ে গেছে আপনাদের সামনে,
আর বাবা কখন আসবে?
বাবা আসবে দেরি আছে। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তাদের জন্য অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি পর্বটা ভালো লাগবে। পর্বটা ভালো লাগলে একটু বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে। তো চলো এখন যাওয়া যাক বাড়ির দিকে।
চলো।
আর সর্বপ্রথম কাজ একটা হলো গিয়ে যে শিউলি ফুল কুড়ানো। আর এই দুর্গা পূজার আগে ভোরবেলায় এই শিউলি ফুল কুড়ানোটা যে কত মজা লাগে। তো এখন ভোর নেই, সূর্যি মামা সবে সবে আমাদের মধ্যে উদিত হয়েছেন। তো এই সময় গিয়ে ঐশিকা শিউলি ফুল কুড়াবে। চলো এখন মাঠ ঘাট যেদিকে তাকাই না কেন সবুজের সমারোহ, সবুজে সবুজ হয়ে আছে। মাঠ থেকে ধান ক্ষেত থেকে সবুজ গাছপালা দূর দূরান্তে যেগুলো দেখা যাচ্ছে সবগুলোই সবুজ আর সবুজ। আর আমার পিছন দিকে যে বাড়িগুলো দেখা যাচ্ছে, আমার ডান সাইডে বাম সাইডে আমার একটা আমার ছোটো কাকাদের বাড়ি আর একটা আমার সেজো কাকাদের বাড়ি, আর আমি মায়েদের বাড়ির কাছেই দাঁড়িয়ে আছি। তো ওখানেও যাওয়া হবে, ঘুরে দেখাবো সম্পূর্ণটাই, যে কয়েকদিন থাকি তার ভিতরেই। তো শুভ ষষ্ঠীতে আপনাদের দিনটাও ভালো কাটুক এই কামনা করি ঠাকুরের কাছে।
সকালবেলা শিউলি ফুল গাছতলায় এসছি ঐশিকা, আর এখন শিউলি ফুল কুড়োবে বলে গাছটাও নাড়া দিল। অনেকটা ফুল পড়েছে, এই যে কতটা ফুল পড়েছে, পুরো গাছতলা জুড়ে সাদা হয়ে আছে শিউলি ফুল।
ছড়ে আনে।
তবে যাও চুবড়ি আনো, এনে আর কুড়ি নাও। আর আমাদের ঐশিকা আসা মানেই তো শিউলি ফুল একটু ভাজা খাওয়া, এটাই ওর কাজ। তো আগে গাছটা নাড়া দিয়ে নিল একটু, গাছটা জোরে জোরে নাড়া দিয়েছে। আর এই যে শিউলি ফুল গাছটা কি সুন্দর দেখাচ্ছে, আর ফুলে ফুলে সাদা হয়েছিল সেই গাছটা এখন সবুজ হয়ে গেছে, ফুলগুলো সব নিচে পড়ে গেছে।
এখনো অনেকটা আছে, একটা দুটো আছে
নাও কুড়িয়ে নাও ঐশিকা, কুড়ো, আমি এদিক থেকে কুড়িয়ে দিচ্ছি। হ্যাঁ, একবার পরিষ্কার করে কুড়ো, যেন নোংরা তুলবে না, তাহলে দেখবে বাঁচতে কম সময় লাগবে, ঠিক আছে? দেখ নোনা বাচ্চা কেমন করছে দেখেছিস? কি গো তুমি খেলা করছো সকালবেলা? ও বাবা উপরে দিয়েছো।
অনেকটা।
আচ্ছা আমিও কুড়িয়ে দিচ্ছি।
ওরা দুজন খেলা করছে, তাই না মা?
এদের তো অনেকটাই ভেড়া আছে, কিন্তু এই ভেড়া ছানা দুটো ইদানিং করেই হয়েছে, ওই জন্য অনেকটাই ছোট ওরা দুজনে। আর যেমন গরুর ছানা হলে একটু তাড়াতাড়ি লাফায়, তারপর ছাগল ছানা হলে একটু তাড়াতাড়ি লাফায়, কিন্তু এই ভেড়া ছানা হলে কিন্তু স্বাবলম্বী হয় একটু দেরিতে, ওই জন্য ওরা একটু দুর্বলও আছে, তবে খেলছে কিন্তু সকালবেলা।
মা আসুক।
ভাই আর আমি দুজনে সাইকেলে এখন যাচ্ছি নদীর পাড়ে। সামনেই তো নদীর রাস্তা, এই রাস্তার শেষ প্রান্ত যেখানে গিয়ে মিশেছে সেখানেই হচ্ছে নদীর রাস্তা। আর যাচ্ছি একটাই কারণে, মাছের জন্য। তো কি মাছ পাচ্ছি ওখানে গিয়েই দেখাচ্ছে। আমরা যে পাতি তুলি সেই পাতি এইখানে হয়েছে প্রচুর। এই যে ফুলগুলো দেখা যাচ্ছে এখান দিয়ে ওই মাথা, এগুলো পুরোটাই সেই পাতির ফুল। পাতিও হয়েছে প্রচুর।
ওই যে পাঁচি মাছ আছে, পাঁচি মাছ আছে।
কত বড় মাছ দেখ খোকা।
এটা কি? এটা ওটা কি?
না না, সব দেয়নি, ওটা ভোলা মাছের বাচ্চা।
ও ছোট নাও,
হ্যাঁ, ওইটা
ওই একটা দুটো ভোলা মাছ মনে হয়।
দেখো আমরা নদীর ধারে গেছিলাম আর মামা বাড়ির ধারেই নিয়ে এসেছি মাছ।
ভোলা ভোলা এই কারণে ভোলাটা ওটা খাই কম দামে মাছ খাই একটু বেশি।
ছোট সাইজ দে।
ওই মাছটা সব থেকে বড়, মাঝামাঝি, খুব ছোট না আবার খুব
নেবা
এটা দিয়েছে না, ওটা দেয়নি।
বড় না, একটু মাঝামাঝি সাইজ নাও, খুব ছোট না খুব বড় না, এরকম ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ,
ওই শিখা মাছ দেখেছো কত মাছ?
হ্যাঁ, এত চাটা মালা।
সব মাছ এই মামা?
না কি নেওয়া?
তুমি কি নিচ্ছ? ওইগুলো না এ দান্না মাছ?
না না না, বড় দেয়নি না, মেয়ে এসে দেখো দাঁড়িয়ে দিয়েছে। আর এখানটা তুমি বড়টা নিবি?
না না বড়টা নেবো না।
সে না কুড়লিতে পিস হবে।
হ্যাঁ না ব্যাপার
ওই 1 কেজি হয়ে গেছে।
বলি ওই শিখা কি মাছ জানো এগুলো? দান্নে মাছ, দাঁতনে মাছ। ওই শিখা ঝুড়ি নিয়ে আসো, যাও যাও ওই শিখা,
ঘুরে নেয়
ঝুড়িতে সব তো শিউলি ফুল।
একটা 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 পাত্রে করে দাও।
একটা ঢেলে দিয়েছি।
ওখানে লেবি দাও।
হ্যাঁ ওখানে নিচে নামিয়ে দাও, আমি তুলে নি। কি
দেখলি 10 টাকা,
ওই
মাছ তোমার?
নিলি 25 টাকা।
এই এই 10 টাকা দিতে হবে।
আচ্ছা
চিংড়ি মাছ।
চাবড়া।
আচ্ছা, ওগুলো দাঁড়াও।
চাবড়া।
আর এই আছে দামড়া।
বলছে দেখলেই 10 টাকা মাছ।
দে টাকা দে।
এ কত?
কার ও 25 টাকা।
হ্যাঁ।
শিউলি ফুল কিন্তু ঐশিকা প্রচুর কুড়িয়েছে, আর এই চুবড়ি রেখেছে পুরো এক চুবড়ি শিউলি ফুল। আমি বললাম এতটা তো খাওয়া সম্ভব নয়, বেশ তিতু, তো কিছুটা আমি তোকে রান্না করে দেবো, তো আর কি করবি? তো বললো খেলবো। তো অলিভিয়া ঐশিকা খেলবে বলে অনেকটা ফুল বেশ কুড়িয়েছে। তো শিউলি ফুলগুলো কি সুন্দর লাগছে। আর এখন আবার কি করছো, প্লাস্টিকে ঢোকাচ্ছ কেন?
ওগুলো রান্না করার জন্য রেখে দিচ্ছি।
রান্না করার জন্য রেখে তুমি খেলবে? ওদিকে তো ভাই আর আমি গেছিলাম নদীর পাড়ে মাছ আনতে, আর ওখানে গিয়ে দেখি মাছওয়ালা সব এইদিকে মাছ নিয়ে চলে আসছে গ্রামের দিকে। তো আমরা ওখান দিয়ে আবার এখানে আসলাম, বাড়ির ধারে এসেই সেই মাছ নিলাম। আর নেওয়া হয়েছে দান্নে মাছ ছিল অবশ্য বেশি দান্নে মাছ, আর সঙ্গে একটু কয়েকটা বেলে মাছ ছিল। তো সবাই বাড়িতে সিদ্ধান্ত হলো যে দান্নে মাছ খাওয়া হবে, তো দান্নে মাছ নিয়েছে। আমি এখন সেই মাছগুলো কাটতে বসবো। ঐশিকা তুমি তাহলে খেলা করো, আর অলিভিয়া তো এখন উঠে পারিনি। কালকে রাত্রে ধরা চিংড়ি মাছটা এখনো কাটা হয়নি, এইভাবে আছে, এখন কেটে নেবো আমি। কাটতে অবশ্য বসে গেছি। আর এইদিকে আছে দাঁতনে মাছ, দাঁতনে মাছ নিয়েছে তিনটে, বেশ বড় বড় সাইজের কিন্তু। একটা ছিল খুব বড়, তো আমি বললাম ওটা নিতে হবে না, এই ছোটোগুলোই নাও মা, এগুলোও খেতে কিন্তু বেশ টেস্টি লাগে বড় মাছের থেকে। আর কেমন টাটকা মাছগুলো সবে সবে নদীর থেকে উঠেছে, তো বেশ সুন্দর দেখাচ্ছে মাছগুলো। তো মাছগুলো এখন আমি কেটে নেব, মা ওইদিকে রান্নার কাজে ব্যস্ত হবে, আমি মাছগুলো কেটে দেব সুন্দর করে।
নদীর তরতাজা দাঁতনে মাছ, কি সুন্দর লাগছে দেখতেও, বেশ টাটকা তো, গায়ে কোনো এমনি নরম তো নেই, আর গায়ে কোনো সেই বাসি মাছের ছাপও নেই, একদম টাটকা মাছ।
এই নাও পিন্ডি ভাজা।
আমি তো মাছ কাটবো বলছিলাম, কাটতেও বসে গেছি। তো মা বলল সকালবেলা কি রান্না হবে, তা আমি বললাম সকালবেলা মাছ সিদ্ধ ভাত দিয়ে দাও, আমরা তো খাবো, জামাই যেহেতু বাড়িতে নেই, জামাই থাকলে না হয় একটা খুব চিন্তা, বড় চিন্তা যে জামাই আছে কি তরকারি হবে কি না হবে। তো সিদ্ধ ভাতের জন্য আলুটা ছাড়িয়ে দিচ্ছি, তাহলে আর ভাতটা নামানোর পরে খোসা ছাড়ানোর কোনো ব্যাপারই থাকবে না, এই ছাড়ানো আলু দিয়েই খাওয়া হয়ে যাবে বা তাড়াতাড়ি মাখানো হয়ে যাবে। তো আলুটা ছাড়িয়ে দিলে মা ওদিকে চাল ধোয়ার কাজে ব্যস্ত আছে, মা চাল ধুয়ে আর চালটা বসিয়ে দেবে ভাত হওয়ার জন্য, আর আমি তারপরে মাছটা কেটে নেবো। আসলে চিংড়ি মাছটা আগে কাটার প্রয়োজন, কালকে তো সেই সন্ধ্যাপুরেই ধরে এনেছে, তো কাটা হয়নি। আর অলিভিয়া ঐশিকা ওদেরকে খাওয়াতে দেওয়াতে অনেকটাই রাত গড়িয়ে গেছিল, তো এখন কাটবো। ঐশিকা, বোন উঠেছে?
হুম, আমি জানি না।
অলিভিয়া এখনো উঠিনি, প্রায় 7টা 7:30 বেজে গেল, এখনো উঠে পারেনি সে। মামার বাড়ি এসে তো নিশ্চিন্তে ঘুমোচ্ছে। আজকের কিন্তু যেদিন এসেছিলাম সেই রকম একই কোয়ালিটির তরকারি, কিন্তু মাছটা আলাদা। সেই পুঁই শাক কচুরমুখী, আর সঙ্গে কিন্তু লাউ ছিল সেদিন, আর আজ হয়েছে চাল কুমড়ো আর ব্রাহ্মী শাক চিংড়ি মাছ। আর এখানে আছে সকালবেলা নেওয়া দাঁতনে মাছ, পুঁই শাক, আলু। আর এদিকে আমার পিসির ছেলে ভাই খেতে বসে গেছে, আর এদিকে আছে আমার ভাই, দুজনে এদিকে বসে গেছে। আর ঐশিকা আর ওর ছোট মামা ওইদিকে আছে, ওদেরকে নেওয়াটা সম্ভব হচ্ছে না, ওরা ক্যামেরা আসার মতো পরিস্থিতিতে নেই, একটু দুষ্টুমি করছে। তো এদিকে আছে, আর অলিভিয়া আছে আমার কোলে। তো খাওয়া শুরু কর ভাই, খাওয়া শুরু করি দেখি। আমরা তো আর বিশেষ কিছু নিতেও পারবো না হয়তো একা একা খাওয়ার সময়।
ওই জানাটা দাও তো, ওই পাঞ্জাবি দাও,
কে ওটা? নোনো না অলিভিয়া?
চালাতে পারবে?
কোনটা? ওইটা অলিভিয়া?
দুবার দিয়ে দাও।
তাই? আচ্ছা, কোনটা? ওইটা অলিভিয়া। অলিভিয়ার কিন্তু খাওয়া হয়ে গেছে অলরেডি। অলিভিয়া এখন আমার কোলে বসে আছে, আর সবাই আমরা কম বেশি খেতেও বসে গেছি। এদিকে দুই ভাই আর আমি, আর দিদুনের ধারে আছে ওদিকে মনীষ আর আমাদের ঐশিকা। তো ওরা ওদিকে ভাত খাচ্ছে আর আমরা এদিকে। আর এই মুহূর্তে তো আমার বাবা বাড়িতে নেই, বাবা বাইরে কাজের সূত্রে আছে। বারবারই বলছি, কারণ এরকম খাওয়ার সময় বাবাকে ছাড়া খাওয়া হয় না। বাবা অনেকটা দূরে গেছে, তো সবাই বাবাকে মিস করছি আমরা। বাবা এই মুহূর্তে আমাদের কাছে নেই।
তো ওখানে কাজের সূত্রে আছে, বেশি ফোনও করা যায় না। যখন বাবার ফাঁকা হয় বাবা ফোনই করে, ফোন করে একটু কথা বলি বাবার সঙ্গে। তো এখন এই দুপুরবেলা সবাই খেতে বসে গেছি, আর দুটো তরকারি রান্না হয়েছে, ওই দিয়েই খাওয়া হবে। আমরা আজকেরও আবারও নদীর পাড়ে এসছি এইদিকে, আর এসছি অবশ্য আজকে ঘুরতে নয়, ঐশিকা আর ঐশিকার দিদুন দুজন গেছে একটু ভেড়া চড়াতে। অনেকগুলো ভেড়া তো, তাদের খাবারের যোগান দিতে বাড়ির ধারে অনেকটাই ঘাস লাগে, তো তাদের খাবারের যোগান দিতে এই দিকটা এসছে নদীর পাড়ে এক জায়গায় খাওয়াতে। তো আমরা অলিভিয়া, আমি আর তার সেজো দিদুন এই নদীর পাড়ে এসেছি। আর নদী দিয়ে একটা টুরিস্ট বোট যাচ্ছে, ওই যে একটা টুরিস্ট বোট যাচ্ছে। টুরিস্ট বোটটা একদম নদীর মাঝ বরাবর ধরেই যাচ্ছে, পর্যটকেরা সব ঘুরতে এসছে। তো এখানেই কাছেই অফিস আছে, ওখানে গিয়েই হয়তো উঠবে বা লঞ্চটা থামবে নেচার ক্লাবের ধারে ওখানে। তো আমরা এই দিক তো জেটি ঘাট, আর জেটি ঘাটটা এইদিকে আর যাবো না, আমরা যাবো এই দিকটা, একদম সোজা ওই দিকটায় ওই শিকারা আছে। ওদের অবশ্য দেখা যাচ্ছে না, তো হাঁটতে হাঁটতে যাই দেখি কত দূর আছে ওরা। ওই যে অলিভিয়া সেজো দিদুনের কোলে, আর আমি এগিয়ে আছি। আসলে ও তো কারো কাছে যেতেই চাইছে না, তো সেজো দিদুন জোর করে নিল বলে একটু গেছে হয়তো, না হলে যেতই না, মানে যাচ্ছে না।
তাও কি কান্না?
হ্যাঁ, কেঁদে কেটে একসার। আমি বললাম আমি অনেকক্ষণ তো কোলে নিয়ে আসছি, তা তুমি একটু যাও। তো সে তো যাবে না, আসলে দিদিকে দেখতে পাচ্ছে না ঘুম থেকে উঠে, আর তা বাদে ওর ঠাকুরমার কথা মনে পড়ছে, শুধু বারবার বলছে ঠাকুরমার কাছে যাব।
দাদু ডাকছে।
তো আমরা এই নদীর পাড় বরাবর ধরে হেঁটে চলেছি, আর এই সাইডেই কিন্তু প্রচুর টুরিস্ট বোট।
হ্যাঁ,
শীতটা আর কদিন পরেই পড়লেই বার হবে এই বোটগুলো, টুরিস্ট বোটগুলো। ওদিকে একটা বোট আছে আর এদিকেও একটা বোট আছে।
ছাগল আর বাতা। হ্যাঁ, ও ওই ভাই ছুটে গেলি একটা ছাগল, তার হাড়ি ফাড়ি গলায় দড়ি আর একটা বাতা। কোন দিকে রে? ওইদিকে রে? ওইদিকে সাদা সাদা সাদা। ওই শিকা।
ছাগলগুলো এখানে নিচেই কিন্তু, ওই যে ওই দিকটা আছে নদী, আর নদীর ওপরে মানে জল যেখানে দেখা যাচ্ছে তার ওপরটায় জঙ্গল, আর এই একদম নদীর পাড়টায় এখানে কিন্তু ঘাস নেই, তবে কিছু তো খাচ্ছে, আর সেটা হলো বান গাছের ফল বা নদীর আরও বিভিন্ন গাছের পাতা, বান পাতা সব ভেসে ভেসে আছে, সেই পাতাগুলোই কিন্তু খুঁটে খুঁটে খাচ্ছে এদিকে।
ওই দেখ ওরা নৌকায় উঠে খেলা করছে।
উঠবে তাহলে বিয়া এই সন্ধে গেছে, ভেড়া নিয়ে আসতাম না কেন?
উঠবে কি জানি, সন্ধ্যা তো প্রায় নেমে আসছে, কিন্তু এখন আর ওই শিকার দেখা নেই। কত দূর তা কি জানি।
কোলে বসে হাত কোলে কোলে কাছে কুকুরের জন্য
ভয় করছে? কুকুর কিছু করবে না। এই নদীর রাস্তাটা এখনো ইট বিছানো হয়নি, কিন্তু মোটামুটি অন্যদিকে তবুও আছে কম বেশি, কিন্তু এই নদীর রাস্তাটা এখনোই কাঁচা। অলিভিয়া, আমরা কিন্তু এসে গেছি দিদুনদের কাছাকাছি প্রায়।
হ্যাঁ ওই
আসো। অলিভিয়া দিদুনের কোলে আছে বটে, কিন্তু মন থেকে যেন নেই, শুধু কিছুক্ষণ পর পরই মন খারাপ করছে আর একটু কান্নার সুর তুলছে।
ওই সীতা
তো দিদুনরাও একটু ছাড়তে চাইছে না, বলছে থাক আমার কাছে কিছুক্ষণ, অনেকদিন পর একটু দেখতেও পাচ্ছে না, যে অনেকদিন পর এসছে একটু নেবে, তো ও তো যেতে চায় না কারো কাছে,
তুলছে যাবে। না যাবে। হ্যাঁ খুব দুষ্টু তো, ওই জন্য।
দুষ্টু না।
হুম
আসলে ওর ঠাকুরমাকে পাচ্ছে না, না ওটাই হচ্ছে ওর মেন কথা। ও ঠাকুরমা ফোন করেছে, তো ঠাকুরমার কথা শুনে কাঁদছে, ও ঠাকুমা ও ঠাকুমা যাবো।
দুষ্টু শোনা, দুষ্টু শোনা। হুম
ও ঠাকুরমার সঙ্গে থাকে সব সময়, সেইটা মিস করছে, ওই জন্য কান্নাকাটি করছে বেশি।
হুম ওই তো ওই শিকা
আগে আমরাও এরকম ছোটবেলায় ছাগল ভেড়া চড়াতাম, আর এখন ওই শিকার দিদুন ওই চড়াতে এসেছিল। খাওয়া হয়েছে ভেড়ার?
হুম হুম
ওই শিকার কোনগুলো নিয়েছো?
নিয়েছি,
কি করবে ওগুলো?
আলতা করবে।
আলতা পরবে তাই? ওইটা জানতো না, একদিন আমি পরিয়ে দিয়েছি, ওই জন্য বলছে আমি নেবো। সবাই মিলিয়ে আর ভেড়া চড়িয়ে বাড়ি গেছি, ভেড়া চড়াতে এসেছিলাম সবাই মিলে। আসলে এসেছিল তো ওই শিকারা, আর এখন আমরা সবাই মিলেই বাড়ি চলেছি। ভেড়াগুলো আগে আর আমরা সবাই পিছনে। হ্যাঁ
লঞ্চগুলোয় আমি উঠেছিলাম একবার।
বিয়ের বাহানা বাজবে। ও আচ্ছা জল ছাড়বে, ষষ্ঠী পূজা হয়ে গিয়ে বাড়িতে শোনায় দাও।
অলিভিয়া, তুই কি ভেড়া তাড়াবে? ভেড়া তাড়াবে তুমি? তার নামও নেমে ভেড়া তাড়াও।
লাভ দে
দিদুনের কাছ থেকে লাঠিটা নাও, নিয়ে আর ভেড়া তাড়াও। যাও একটু ভেড়াটা তাড়িয়ে দাও তো, দিদুন একা একা তাড়াতে পারছে না।
লাও লাও
হ্যাঁ নামো নামো, দিদির সঙ্গে নামো, দিদির সঙ্গে নেমে আর হেঁটে যাও। নামবে না না?
লাও লাও ঘুমাইতে উঠে আসতো
হ্যাঁ ওটাই, ঘুম থেকে উঠে ভালো লাগছে না।
গোধূলি বেলার মেঘটা কি সুন্দর দেখাচ্ছে এই মুহূর্তে, দেখে আর লোভটা সামলাতে পারলাম না, আপনাদেরকেও একটু দেখিয়ে নিলাম। সবাই এগিয়ে যাচ্ছে, পিছু পিছু আমি চলছি, তো তার সঙ্গে এই প্রকৃতির যে অপরূপ দৃশ্য এটা দেখাচ্ছে একটু।
লোক এখন
বিকালবেলা তো ঘুরতে গেলাম, আর মা কিন্তু বিকালবেলা এই লইটা মাছগুলো কিনে রেখেছিল, বেশ টাটকা একদম নদীর মাছ এখান দিয়ে যাচ্ছিল। তো রাত্রিবেলা বড় মাছ আর রান্না হচ্ছে না, এই লইটে মাছ হয়েছে। এগুলো কি মা?
ওগুলো সেদ্ধ
ওই সিদ্ধ ওই ছাগলের জন্য?
না, ওই হ্যাঁ না, মুরগি খাবে।
ভেড়া ভেড়া মুরগি খাবে?
হুম,
মুরগির খাবার দেখো কত রকম আইটেম, কচু আলু সব একসঙ্গে করে কুচানো, ওই
এই দিদুন বাংলাদেশ পাতা।
সেদ্ধ করে
সিদ্ধ হাফ সিদ্ধ করে দেবে, দিলে এই খেয়ে নেবে।
এই যে
তো মা এখন এই লইটে মাছটা রান্না করবে রাত্রিবেলা। মেনুতে বলতে এই লইটে মাছের ঝালই হবে, আর তরকারি মানে আছে কিছুটা দুপুরে, ওই হবে।
তরকারি আর।
চার ভাই বোন বসে গেছে আজকে। পিসিমার ছেলে আগের পর্বেই বলেছি, আর ওদিকে আছে আমার সেজো কাকিমার ছেলে, আমার নান্টু ভাই, আমাদের বাড়িতেও আগে একটা পর্বে গেছে, একটা না অনেকগুলো পর্বে দেখেছেন আপনারা। তো ভাই আজকে বাড়ি এসছে, ও তো গড়িয়াতে থাকে, ওখানে একটু কাজ বাজ শিখছে। আর আমার ভাই আর এদিকে আমি, তো চার ভাই বোন আজকে একসঙ্গে বসে গেছে। আর মা শুধু ওই সাইডে হয়ে গেছে, আর ওই শিকা আলিফা ওদের খাওয়া হয়ে গেছে। তো রাত্রে লইটা মাছের ঝোল হয়েছে, দুপুরের তরকারি কিছুটা ছিল। আসলে জামাই না আসলে খাওয়া দাওয়া জমজমাট হয় না তো, তবুও দুপুরবেলা জমজমাট খাওয়া একটা খেয়েছি। খেয়ে আর রাত্রিবেলা আমিই বললাম মা এমনি হালকা করে তুমি রান্না করো, ঠিক আছে। আর আজকে তো শুভ ষষ্ঠী, দুর্গা পূজার শুভ সূচনা। আর এখন এই শুভ সূচনা আমাদের কিন্তু আজ একটা খুশির খবর আমাদের চ্যানেলে যেটা হয়েছে আজকে, সেটা হলো আমাদের চ্যানেলে আজকে 3K subscriber পূর্ণ হয়েছে। আর কিছুদিন আগে যখন আমাদের 2981 কি মানে এরকম ছিল আগের কোটে একটা তখন একজন দাদাভাই আমাদের কমেন্ট করেছিল, বারিদ মুখার্জি দাদাভাই। তো দাদাভাই আমাদের বলেছিল যে 3K subscriber পূর্ণ হলে কিন্তু আমাদের একটা সেলিব্রেশন চাই। তো সেটা তো ঐশিকার বাবা বাড়ি নেই, বাড়ি নেই বলতে ঐশিকার বাবা এখানে নেই, আর একা একাই তো সেলিব্রেশন হয় না। এখানে অবশ্য আমার পরিবারের সবাই আছে, তো যেদিন সেলিব্রেশন হবে সেদিন আপনাদেরকে দেখাবো, আর দাদা ভাইয়ের কথাটাও রাখার চেষ্টা করব, সেটা ছোট হোক আর বড় হোক।
তো এই খুশির দিনে একটা কথা সমস্ত দর্শক বন্ধু, আমাদের যারা শুভাকাঙ্ক্ষী আছেন, যে আপনাদের জন্যই কিন্তু এটা সম্ভব হয়েছে, কারণ আপনারা পাশে না থাকলে এটা সম্ভব হতো না। কর্তামশাই আসবে, একটু পরেই আসবে বলেছিল, তো কাল আসে কি পরশু আসে জানি না, তবে যেদিন আসবে একদিন সময় করে 3K celebration অবশ্যই হবে। তবে আপনাদের আশীর্বাদ ভালোবাসা অনেকটা পথ এগিয়ে এসেছি, আর আগামী দিনগুলোতে আমাদের পাশে থাকবেন এই আশা রাখছি আপনাদের কাছে। আর সত্যি সত্যি আজকে অনেকটা খুশির দিন। তবে কর্তামশাই এখানে থাকলে হয়তো আরো একটু ভালো লাগতো যে এক জায়গায় একটা জিনিস আমি ফোনে বলছিলাম, তো বলছে হ্যাঁ দাদা ভাই একজন বলছিল কমেন্টে যে এরকম এটা হলে আমরা সেলিব্রেশন চাই। তো যাই হোক, আজকে তো সেই সেলিব্রেশন হলো না। আর আমি এখানে এসে এই YT studio তো সেভাবে খুলতেই পারছি না, দেখতেও পাচ্ছি। তো এই খুশির দিনে চার ভাই বোন একসঙ্গে বসে গেছি, আর এই দিনটাতে সত্যি তো অনেকটাই খুশি, বারবারই বলছি একটাই কথা। তো এই দিনটাতে শুভ ষষ্ঠীর দিনে আমাদের যারা শুভাকাঙ্ক্ষী দর্শক বন্ধু আছেন সবাইকে জানাই শুভ ষষ্ঠীর শুভেচ্ছা আরো একবার। আর সঙ্গে আমার বয়সে যারা বড় আছেন তাদেরকে জানাই শতকোটি প্রণাম, আমার সমবয়স্কদের জানাই আন্তরিক অভিনন্দন, আমার যারা ছোট আছে তাদেরকে জানাই অফুরন্ত ভালোবাসা। তো এইটুকু জানিয়ে আজকের এই আনন্দের দিনে আর ভাই বন্ধু নিয়ে খাওয়া দাওয়ার মধ্য দিয়ে এই আনন্দমুখর মুহূর্তটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের যত্ন নেবেন। নমস্কার।
আর সবাই ভালো করে আনন্দের সহিত মেলা দেখবেন দুর্গা উৎসব।
হ্যাঁ অবশ্যই।
আর সে তো হলো, তাড়াতাড়ি চলো বাইরে। এই।